Hello guys, welcome back to my channel Vlogging with Pritha. আমি পৃথা নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো গাইস, আর আমিও খুব ভালো আছি। তো গাইস, মামার বাড়িতে দেখে নিশ্চয়ই বুঝে গেছো, তো আমরা সবাই মিলে হচ্ছে গিয়ে যাচ্ছি রথে। আর রথে যাবো বলেই মামার বাড়ি গেছিলাম, অনেকদিন যাওয়াও হয়নি কিছু না। আর এই যে দিদাও এসে, দিদা আর মাসির দুটো ছেলে, তো দাদারা সবাই মিলে আমরা গেছি। আর গাইস, মামিরা ছিল অন্য টোটোতে আর আমরা ছিলাম আর একটা অন্য টোটোতে। আর এই যে যেতে যেতে তোমাদেরকে একটা রথ দেখিয়ে দিলাম। এই যে এটাও খুব সুন্দর সাজানো হয়েছিল, বেশ ফুল দিয়ে ভালো লাগছিলো। আর রাস্তায় তো ভিড়, মানে আজকের দিনে ভিড় তো হবেই, বুঝতে পারছো। তাও অনেক ফাঁকা ছিল আমরা যখন বেরিয়েছিলাম, বাট আসার সময় তো বিশাল ছিল। যাই হোক গাইস, এই যে আমরা এখন নেমেও গেছি, মা এটা ভিডিও করে দিয়েছে, তো নেমে এখন যাচ্ছি। এটা হচ্ছে কি আমরা গিয়েছিলাম ফতেপুরের রথ দেখতে, ঠিক আছে? তো ভালো, বেশ সুন্দর, আমরা খুব ভালো মজা করেছি। আর যেতে যেতে এই যে দোকানগুলো চোখে পড়লো, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এগুলো আমি বাড়িতেই তৈরি করি গাইস। এই যে বোতলগুলো, এগুলো আমি ভিডিওতে একটা দেখিয়েছিলাম, বাড়িতে বানিয়েছিলাম একবার, বেশ সুন্দর। আর ওই থালাগুলোও সুন্দর ছিল। যাই হোক, এই যে কত দোকান, লোকজন দেখতে পাচ্ছ গাইস, কত ভিড়। তাও অত মানে দিন দিন ছিল, তবু এত ভিড় ছিল, মানে তখন প্রপার সন্ধে হয়নি। আর এখানে এই যে সবাই আমাদের গ্যাংয়ের সব লোকজন, এই যে মাসিরা দাদারা সবাই ছিল, দিদা ছিল, মামি ছিল, সবাই। তো এখন আমরা রথ যেখানে সেখানে যাচ্ছি রথটা দেখার উদ্দেশ্যে। রথ অ্যাকচুয়ালি বেরিয়ে গেছে অনেকক্ষণ, তো সেটাই, আমরা তো লেটে এসেছি না এই কারণে। তবুও আমার দিদা বলেছে যে আরও তাড়াতাড়ি বেরোনোর কথা, আমরা তো লেট করে করে। আর এই যে রথের মেলায় যাবো আর গাছের দোকান দেখাবো না, সেটা কি কখনো হতে পারে? এই যে গাইস, সব রকমের গাছের দোকান ছিল, আম গাছ, লেবু গাছ, অনেক কিছু ফুলের, বিভিন্ন রকমের ফুলের গাছ ছিল। তো আমার মামি তো ফুলের গাছ কিনেছে বাড়ির জন্য, জবা ফুলের গাছ আর টগর ফুলের গাছ কিনেছে। তো দেখতে পাচ্ছ ভিড়, দেখতে পাচ্ছ গাইস, গাছের দোকানে, গাছের দোকান আর জিলিপি। রথে মানে এই দুটো দোকানে ভিড় থাকবেই, মাস্ট। জিলিপি, রথে গিয়ে যাই না জিলিপি খেলাম, তাহলে আর কি রথ দেখা হলো। যাই হোক গাইস, বেশি একটু বলে ফেললাম। তো এই যে ওই যে দূরে দেখতে পাচ্ছ গাইস রথ, তো অলরেডি ওই বের করে এত দূর নিয়ে আসা হয়ে গেছে। তো আমরা তারপরে এসে দেখছি আর কি। তো ওখান দিয়েও তারপরে নিয়ে যাওয়া হবে যেখানে আর কি রথটা থাকবে কদিন কদিন, 3 দিন না কদিন থাকে, যাই হোক। তো এই যে দাদারাও যাচ্ছে, আর মা পিছনে ভিডিও করতে করতে আসছে। আমি তো জানিই না যে মা পিছনে ভিডিও করছে, তারপরে দেখি না মা ভিডিও করছে, আমি মুখটা আবার সামনে করে নিলাম গাইস। যাই হোক, আর আমাকে কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে জানিও, ওকে? আর এই যে রথ আর ভিড়টাও তোমরা দেখো গাইস, ভিড়টা প্রচুর ছিল, প্রচুর। আরও যত সন্ধে হচ্ছে তো মানে কী বলবো, যাই হোক, রথে ভিড় হবে এটাই স্বাভাবিক না। এই যে বাচ্চারা সব রথের মধ্যে উঠেছে, বেশ ভালো লাগে এগুলো দেখতে। তো আমাদের ওখানেও রথ হয় ভালো বেশ। তবু এবছর মামার বাড়ি আসলাম, আগের বছর মা এসেছিলো, আমি আসিনি, এবছর এসেছি, এবছর বেশ দারুণ মজা হয়েছে। তো প্রতি বছর ভাবছি আসবো রথে মামার বাড়িতে।
আর গাইস, অত ভিড়ের কারণে তো আমরা যাইনি ওই রথের দড়ি ধরতে, প্রচুর ভিড় ছিল, ঠিক আছে, মানে গা গলানোর মতন না, মাথাগুলো শুধু দেখা যাচ্ছে, কিলবিল করছে লোক আর কি। তো এই জন্য আমরা ওই যেখান দিয়ে রথটা আসছিলো ওই জায়গাটায় দাঁড়িয়ে আমরা ফটো তুলছিলাম। আর মা আর মামি গিয়ে রথের দড়ি ধরেছে, এই যে দেখতে পাচ্ছ ভিডিও তোমরা যেটা, এটা মা গিয়ে ভিডিও করে এনেছে। আর লোক দেখো গাইস, প্রচুর লোক, প্রচুর। তো ওরাও গিয়ে মজা করে ভিডিও করে এনেছে, আমারও ভালো হয়েছে, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তো ওখান দিয়ে কেউ দেখলে তো কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর এই যে আমি বাইরে ঘাটে বেরোলে তো কিছুই খাই না, এটাই আমার একমাত্র খাওয়ার সম্বল আর কি, আইসক্রিম মোস্ট ফেভারিট আমার, মানে আইসক্রিম হলে আমার কিছু চাই না, আমি কিছু খাইও না বাইরে ঘাটে বেরোলে। তো এই যে এখন আমি আইসক্রিম খাচ্ছি, মা এটাও ভিডিও করে দিয়েছে, সুন্দর মা, thank you মা, তুমি ভিডিও দেখবে তো, তোমাকে thank you বলে দিলাম, ওকে। তুমি আমার কমেন্টে ওয়েলকামটা জানিয়ে দিও। যাই হোক গাইজ, এটা একটা মজা ছিল। এই যে আমি এখন আইসক্রিম খাচ্ছি আর মার জন্যও এই যে। আর এই যে গাইস, মেলাতে মানে রথের মেলাতে যেটার জন্য মেনলি আসা, জিলিপি, তো সেটাই আর কি এখন আমরা নিতে চলে এসেছি। তো জিলিপিটা নেবো আর সোজা বাড়ির দিকে যাব। এখন জিলিপি ভাজা হচ্ছে, গরম গরম জিলিপি খেতে বেশ ভালো লাগে, তাই না? আর এখন এই যে জিলিপি বাড়ির জন্য সব নিয়ে যাওয়া হচ্ছে, তো জিলিপিটা নেবো, তারপর আমরা গাড়িতে ধরবো, বাড়ি চলে।
আমাদের মেলায় ঘোরা হয়ে গেছে।
আর এই যে এখন টোটোতে উঠে গেছি। আর আমি কি খাচ্ছি বলো তো গাইস, ওই যে গরম গরম জিলিপি। আমার জিলিপি বেশ ভালো লাগে, বাট এক পিস দু পিসের বেশি আর খাই না। যাই হোক, তো ওই দিন খেয়েছিলাম বেশ তিন পিসের মতন। যাই হোক গাইস, তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।